বিএনপির ভিতরে যে বখাটে বেয়াদব ঢুকেছে তাদের মুখে জুতা নিক্ষেপ করে ইসলামিক দলের শরিক হয়েছে। কেন? শেখ হাসিনা ছিল হিন্দুত্ববাদী দালাল, যার কারণে আমরা সত্য বলতে পারি নাই। আজকে লেভেল প্লেইং কন্ডিশন তৈরি হয়েছে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, স্বাধীন বাংলাদেশ। কিন্তু আজকে দেখি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের মতো করে চোখ রাঙ্গাচ্ছে। মনে রাখবেন, জামাত ইসলামের নায়েবে আমির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যদি আজকে থাকতো, আজকে বাংলাদেশের কোন নেতার টাইম থাকতো না। মনে রাখবেন, সিরিয়ার বাশার আল আসাদ পালিয়ে গেছে, খুনি হাসিনা পালিয়ে গেছে। আগামী দিনে যারাই এই বাংলাদেশে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর চেষ্টা করবেন, আপনারা হাসিনার চাইতে ভয়ঙ্কর পরিণতি ভোগ করা হবে।